এখন আমি ঘুম থেকে উঠলাম, এখনও কেউ উঠে নাই, মা উঠে নাই, দিদুনও উঠে, মিমি উঠে নাই, আর আমরা সবাই উঠছি, সবাই উঠছি, দিদুন উঠছে, আমি উঠছি। এই দেখো আমাদের গাছের কতগুলা ফুল, এই দেখো ফুল। তো ঘুম থেকে উঠলাম, উঠে আর কি দিদুনও উঠলো, দিদুনকে নিয়ে একটু আর কি ঘোরাঘুরি করতেছি। তারপরে কাজে লাগবে, এখনও কাজ আর। এই দেখো সন্ধ্যাবেলা চান করে কাপড় চোপড় সব এখানে এসে।
এই দেখো দিদনকে নিয়ে একটু ঘোরাঘুরি করে তারপরে কাজে লাগলাম। তা আজকে গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। হ্যাঁ, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তার জন্য আর কি সকাল সকাল ঘুম থেকে ওঠা হচ্ছে। তাই সে তো আমার তো জামাইও বাড়িতে নাই, বাইরে গেছে, আর খালি মেয়ে আছে। তা মেয়ে তো আসছে ওখানে, কালকে তো আপনাদের সামনে শেয়ার করা হয়েছে। তার জন্য সকাল সকাল উঠে আর কি কাজে লাগিয়ে পড়লাম। এখন কিন্তু বাজে 6টা। তারপরে দেখো ঘরে আসলাম, ঘরে এসে আর কি রান্নাঘরে একদম হাঁড়ি কড়াই বাসন টাসন সব কিছু আর কি বের করে নিব। আগে রান্নাঘরেরই কাজটা করি, তারপরে আর কি বাকি কাজগুলো করব। তাহলে সবগুলো বার করে নিয়ে যেয়ে কলের পাড়ে আর কি রাখবো, রাখে তারপরে এই পেশের কাজ চালু করব। তাই এক হাতে মোবাইল দিচ্ছে আর এক হাতে বাসন নিচে নিয়ে এই দেখো কলের পাড়ে গেলাম, এখানে বাসন ধুয়ে আসলাম, এসে তারপর আর কি বাকি কাজে লাগবো। তারপর দেখো বন্ধুরা আমি উঠান ঝাড়ু দেওয়া চালু করলাম। আর প্রতিদিন রাত্রিবেলা করে বৃষ্টি আসে, আর বৃষ্টি এই কতদিন আগে আর কি বৃষ্টি ছিল না ওই কদিন, আর এখন প্রতিদিনই বৃষ্টি আসে রাত্রিবেলা করে, আর সকালবেলা করে ভালো হয়। তাই এই জায়গাটা আমি প্লাস্টিকের বস্তা ফেলে দিয়েছি, নাহলে দেওয়া যায়। আর জল জায়গায় জায়গায় জল বেঁধে থাকে, ওর জন্য ভালো করে আর কি ঝাড়ু দেবো, নাহলে দিদুন পিছলে পড়বে। তারপর আসলাম কলের পরে, দেখো বাসন মাজতে একদম অনেকগুলো আজকে বাসন, সবগুলো আর কি বাসন মেজে নিব। সব কিছু আর কি শেয়ার করলে না বন্ধুরা ভিডিওটা অনেকটা আর কি বড় হয়ে যায়, তার জন্য আর কি কিছুটা শেয়ার করি, কিছুটা আর কি করি না। একদম সম্পূর্ণ সকাল থেকে কাজ করলে আর কি অনেকেই কাজ থাকে, তা কী করবো আর। তারপর দেখো এই পাশে আকাশটাও কি মেঘ করছে, একদম সেই মেঘ করছে। আজকেও মনে হয় সকালবেলা বৃষ্টি হবে আবার। তা কড়াইটা মাজলাম না আর কি, বাসনগুলো মেজে নিলাম। তা মাজা হলো, এখন আর কি ধুচ্ছি। এই সময় কারেন্ট আছে, তাড়াতাড়ি করে আর কি ধুয়ে নিই বন্ধু।
এইমাত্র চান করে আসলাম, চান করে পুজো টুজো করে তারপরে আসলাম। আর এই দেখো আমার দিদন আম খাচ্ছে, এই যে বড়। আর এই দেখো দিদন আম খাচ্ছে, দিদন এই যে দিদন আমটা দেখাও। হ্যাঁ যাও মেয়েকে নিয়ে এসো দিদন।
তারপর দেখো আমি যাব বাজারে, পাশের বাড়ি একটা ছেলের ডাক দিয়ে নিলাম, ও কিন্তু পাশের বাড়িরে। তা আমাদের গাড়ি আছে, গাড়িটা নিয়ে আর কি বাজারে যাব।
মা কাপড় ঠিক করি নে।
তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তা আমি গেলাম। সকাল সকাল না গেলে আর কি মাংস পাওয়া যাবে না। তা মোবাইলটা আর কি নিয়ে যাব না, এখানে আর কি একটু আপনাদের সামনে শেয়ার করলাম। তারপর দেখো মাংস নিয়ে আসলাম, এসে আর কি বড় মেয়েকেই দিয়েছি বাঁচার জন্য। এখানে দুই রকমের মাংস আনা হচ্ছে, আর দিদনটা হাত দিয়ে নাড়তে চায়। তারপর দেখো আমি এখানে কলের পাড়ে বা চাল ধুইতে গেলাম আর কি, ভাতটা বসিয়ে দিলাম। এখন বাজে 12টার মতো। তার আর কি ভাতটা বসিয়ে দিই, সকালবেলা খাওয়া হয়েছে আর কি, পাস্তা খাওয়া হয়েছে, ওর জন্য আর কি তাড়াতাড়ি করি আর কি রান্নাটা করব।
না দেখা যায়
তারপর সে চাল ধুচ্ছে, তারপরে দেখো রান্নাটা বসিয়ে দিলাম। এইভাবে রান্না করতেছি, চাম গাছের ডাঁটা আর কি ভাজা করব, পটল, তারপর কাকে লাগলে রান্না করবো, আর দুই রকমের মাংস রান্না করা হবে।
জিরের গুঁড়ো
তারপর মাংসটাও বসিয়ে দিলাম। এই দেখো এখানে ভাজা ভাজা করে আর কি শুরুর থেকে আর কি শেয়ার করলাম না, একদম আর কি মশলা টশলা দিয়ে ভাজা ভাজা করে কষানোর জল দিলাম, দিয়ে আর কি ঢেকে দিব। এখন এই জলটা সবগুলো আর কি শুকালে তারপরে আর কি মাংসটা আর কি হয়ে যাবে।
কষানোর জল দাও
তো বেশি ঝোল করবো না, অল্পই ঝোল করবো, কিন্তু জামাই নেই, জামাই না থাকলেও তো মেয়ে।
রান্নাবাড়ি শেষ হয়ে গেল। জামাই ষষ্ঠী, আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে দেখো রান্না। এখানে হচ্ছে মুরগির মাংস হয়ে গেছে, কিন্তু নামাবো। আর এইখানে দেখো পাটার মাংস রান্না করছি, চাল জল লাল টকটকে করে। আর এই দেখো এখানে একটু চাম গাছের পাতা, আমরা কই চাম গাছের পাতা, আর এই যে কাঁকরোল পটল ভাজা, আর এইখানে হচ্ছে দিদনের জন্য তরকারি। আজকে রান্না, আজকে একদম রান্না স্পেশাল স্পেশাল রান্না করা হয়েছে। আর এটা হচ্ছে ছোটোর জন্য, ছোটো মুরগির মাংস খায়।